ইচ্ছে করেই কাউন্টি ক্রিকেটে অবৈধ অ্যাকশনে বোলিং করেছিলেন সাকিব, স্বীকার করলেন নিজ মুখেই। সম্প্রতি এক পডকাস্টে সাকিব আরও বলেন, সম্ভাবনা থাকলেও ক্রিকেট বোর্ডের ছাড়পত্র না দেওয়ার কারণে বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলোতে ডাক পান না বাংলাদেশি অনেক ক্রিকেটাররা।
They never watched it after that.
Wow. Serious?
Yeah, on the ground.
সম্প্রতি YouTube channel Beard Before Wicket পডকাস্টে নিজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে কথা বলেন সাকিব আল হাসান। তার মধ্যে অন্যতম ছিল এদেশের ক্রিকেটারদের কেন বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলো দলে নেয় না সে বিষয়টি।
I would say O D I because that's the first time I
আমাদের খেলোয়াড়দের অনেক সম্ভাবনা আছে। বিসিবি থেকে ছাড়পত্র না দেওয়ার কারণে বাংলাদেশের ক্রিকেটারদের ডাকে না বাইরের ফ্র্যাঞ্চাইজিগুলো। বাইরে খেললে বিভিন্ন পিচ কন্ডিশনের সাথে পরিচিত হওয়া যায়, বিভিন্ন দেশের খেলোয়াড়দের সাথে মেশা যায়, যা নিজের দেশের জন্য ভালো খেলতে সাহায্য করে। ছাড়পত্র না পাওয়ায় সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে ক্রিকেটাররা।
for the first time you always remember that.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
গেল বছরে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষেধাজ্ঞায় পড়েন সাকিব। স্বীকার করলেন ইচ্ছে করেই এমনটা করেছিলেন তিনি।
Maybe they are thinking.
সারের হয়ে সামারসেটের বিপক্ষে ম্যাচটি খেলেছিলাম, যা ছিল চার দিনের। ম্যাচটিতে আমি সত্তর ওভার বল করেছিলাম, যা ক্যারিয়ারে আগে কখনো করিনি। এর ঠিক আগেই পাকিস্তান সিরিজ খেলছিলাম, সব মিলিয়ে ক্লান্ত ছিলাম, ইচ্ছা করেই সেভাবে বল করেছি। আম্পায়ারের একবার সতর্ক করা উচিত ছিল, কিন্তু এটা তাদের নিয়মে ছিল, তাই আমি কোনো অভিযোগ করিনি।
I think that's their thinking.
তবে ক্রিকেট ক্যারিয়ার শেষ হলেও দেশে রাজনীতি চালিয়ে যাবার ইচ্ছা আছে বলে জানান সাকিব আল হাসান। Naim Hamid, D B C news.